বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার মাসিক সভা অনুষ্ঠিত হয়। শনিবার বিকাল তিনটায় Kushtia R C R C road college মোড় বাংলাদেশ প্রেস ক্লাবের অস্থায়ী কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি ডাক্তার এম এ মান্নানের সভাপতিত্বে ও সহসভাপতি মোহাম্মদ রফিকের সঞ্চালনায় বক্তব্য রাখেন সহসভাপতি আলী সিদ্দিক বাবু, খালিদ বিন শওকত, যুগ্ম সাধারণ সম্পাদক মীর রাকিবুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক বেলাল আহমেদ, দপ্তর সম্পাদক নোবাজেল হোসেন, সহ দপ্তর সম্পাদক জীবন মোহন চৌধুরী, অর্থ বিষয়ক সম্পাদক আব্দুল আলিম, নির্বাহী সদস্য নাসিম আহমেদ, শামীম হোসেন, জুয়েল রানা ও ইব্রাহিম সহ আরও অনেকেই। সভায় সকল সদস্যদের সর্বসম্মতিতে ও কেন্দ্রীয় কমিটির সভার সভাপতির নির্দেশে বাংলাদেশ প্রেস ক্লাব কুষ্টিয়া জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক মীর রাকিবুল ইসলামকে কুষ্টিয়া জেলা শাখার ভারপ্রাপ্ত সম্পাদক হিসেবে দায়িত্ব দেওয়া হয়। Mohammad Rafiq, R K news twenty four.